প্রথম কমার্শিয়াল সিনেমা হচ্ছে, তাও আবার সেটা নাকি মহাভারত নিয়ে। বন্ধুরা, আমাদের বাংলায় যদি এরকম কিছু হয়, সেটা হওয়ার একমাত্র উপায় হচ্ছে মহাভারতকে ওই মাইথোলজিক্যাল দিয়ে প্রপারলি দেখানো যাবে না, মানে যুদ্ধ ইত্যাদি ওইসব সব কিছু যদি তুমি দেখাতে যাও তাহলে অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়াবে। কারণ ওটা বলিউডের কাছে সেই বাজেট থাকতে পারে বা সাউথের কাছে সেই বাজেট থাকতে পারে। তো আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে আমরা কমার্শিয়াল সিনেমা বানাতে পারি। মহাভারতের যে গল্প আছে না, সেই গল্পের আদলটাকে নিয়ে বা সেই গল্পের যে কী বলবো মাইথোলজিক্যাল রেফারেন্সটাকে নিয়ে আমরা কমার্শিয়াল ছবিতে ইমপ্লিমেন্ট করতে পারি, যেটা এতদিন ধরে তেলেগু ছবি কন্টিনিউয়াসলি করে আসতে পেরেছে, খুব সাকসেসফুলি করে আসতে পেরেছে। মাইথোলজিক্যাল রেফারেন্স ওটা ওদের মজ্জায় মজ্জায় আছে এবং ওটা ওরা মারাত্মকভাবে কিন্তু করে, এটা মানতেই হবে। তো আমাদের বাংলায় এমন এক কমার্শিয়াল সিনেমা আসছে যে সিনেমাতে মহাভারতের রেফারেন্স শুধু না, মহাভারতের গল্প থাকতে চলেছে অ্যাকচুয়ালিতে ঠাসাভাবে মহাভারতের গল্পের প্রপার রেফারেন্স এবং গল্পটাকে প্রপারলি দেখানো হবে। তো এটা কোথাও গিয়ে একটা সিনেমার জন্যে অনেক বড় পাওনা, বাংলা ছবির জন্য স্পেশালি, কারণ বাংলায় এরকম অ্যাটেম্প্ট এর আগে কেউ কোনোদিন নেয়নি। তো প্রথম একটা বাংলা ছবি আসছে যেটার ভিতরে মাইথোলজিক্যাল রেফারেন্স হিউজ পরিমাণে থাকছে, যেটা আমাদের মানে কমার্শিয়াল ছবি, বাংলা ছবি বলা ভুল, শুধুমাত্র commercial cinema, Bangla mass commercial cinema, যেটার ভিতরে অ্যাকশন, রোম্যান্স, ড্রামা, কমেডি, একদম ফুল টু বাওয়াল মস্তি সিনেমা যাকে বলা যেতে পারে, খাদানের মতন ছবি, একটা সিটি মার সিনেমা, তাই তো? সেই সিনেমা প্রথম এমন একটা সিনেমা হতে চলেছে যে সিনেমার ভিতরে কিন্তু এই বাওয়াল মস্তিটা থাকতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে থাকবে হচ্ছে মহাভারতের কানেকশন, মহাভারতের রেফারেন্স। এটা প্রথম বাংলা কোনো ছবির ক্ষেত্রে হতে চলেছে। ছবির নাম কি? ছবির নাম এতক্ষণে তোমরা বুঝে গেছো, ছবির নাম ব্রহ্ম অর্জুন। ইয়েস, ছবির নাম ব্রহ্ম অর্জুন। এই সিনেমাটা সত্যি কেন এত সাপোর্ট করছি, কেন এত বলছি, কারণ এই সিনেমাটা সত্যি সেই এলিমেন্টসগুলো না দিচ্ছে, মানে একটা ছবি থেকে একটা ভাইব পাওয়া যায়, তো এই সিনেমাটা থেকে ভাইব পাচ্ছি যে না এই সিনেমাটা ভালো হতে পারে, ঠিক আছে। এই একটা জায়গা কিন্তু আমি কোথাও গিয়ে দেখতে পাচ্ছি। এবং এই ছবিতে যেভাবে মহাভারতের রেফারেন্সটাকে আনা হয়েছে টিজারের ভিতরে বা যে ডায়লগটা দেওয়া হয়েছে, তাতে কোথাও গিয়ে মনে হচ্ছে যে এই সিনেমাটা না যে কোনো কমার্শিয়াল ছবির মতন হবে না, just a commercial film, just a নাম মানে একটা সিনেমা বানাতে হয়, সিনেমা বানিয়ে দিয়েছি, এরকম হবে না। একটা প্যাশনের ছবি হবে, মানে একটা প্রাণ থেকে বানানো একটা উজ্জীবিত একটা ছবি হবে, যেটাকে দেখলে রীতিমতো পাবলিক প্রচণ্ড খুশি হয়ে যাবে, পাবলিকের হার্ট টাচ হবে। এইটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে। কাস্টিং ভালো আছে, প্রিয়াঙ্কা ভালো অভিনেত্রী, রোহন রয়েছে, অনিন্দ্য রয়েছে, এরা অ্যাকচুয়ালিতে তারা মানে সুদক্ষ অভিনেতা, ঠিক আছে, আমার তো কোথাও গিয়ে মনে হয়। এবং ডিরেক্টর যেভাবে ওয়ার্ল্ডটাকে বিল্ড করেছে, একটা ওয়ার্ল্ড বিল্ডিংয়ের ছবি কিন্তু, মানে আফটার খাদান, দেখো খাদান একটা বিরাট বাজেটের ছবি, সেটার সাথে এটার তুলনা হয় না, কিন্তু আমি বারবার এটার সাথে কেন খাদানের কথা বলছি, কারণ খাদান একটা ওয়ার্ল্ড বিল্ড করেছিল ওই বাজেটে। তো এরা তার হয়তো মানে 10% বাজেট বা হয়তো আরেকটু বেশি হবে, সেই বাজেটে এরা ওই ওয়ার্ল্ডটাকে বিল্ড করার চেষ্টা করেছে, নিজের মতন একটা ওয়ার্ল্ড বিল্ড করার চেষ্টা করেছে। তো সেটাকে তো অবশ্যই সাধুবাদ দিতে হয়। এবং তারা মাইথোলজিক্যাল রেফারেন্স নিয়ে এসছে, তারা একটা মহাভারতের কথা রেখেছে, তো মহাভারতের গল্প রেখেছে, এটা তো খুব খুব মানে রেয়ার দেখা যায়। এবং এই যে চেষ্টাটা, এটাকে সমর্থন করা উচিত। এবং বাংলায় কিন্তু অ্যাকচুয়ালিতে এটা ভেবে দেখেছো কি, প্রথম একটা কমার্শিয়াল সিনেমা হচ্ছে যে সিনেমার ভিতরে মহাভারতের রেফারেন্স থাকতে চলেছে, which is amazing, এবং মৌলিক সিনেমা হতে চলেছে। দেখা যাক এই সিনেমাটা কেমন হয়, আমি তো দেখার জন্য ওয়েট করে বসে থাকবো। ব্রহ্ম অর্জুন নিয়ে তোমরা কতটা এক্সাইটেড জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।